আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, চাকটা কাটা হলো, চাকটা কাটা হলো, কাটার পরে গাছ থেকে কাটা হলো, লাইভ দেখানো হলো। এবারে গাছ থেকে নামানোর পরে বালতিতে দেখতেছেন এই চাকগুলো কিন্তু যে লাইভ দেখছেন এখান থেকে আলহামদুলিল্লাহ কাটা হলো। দেখেন এইভাবে চাকগুলো কিন্তু আমরা বাটিতে করে গাছের নিচে আমরা ইনটেক করি। দেখেন গাছের নিচে ইনটেক করতেছি, প্যাকেট করতেছি।
তোর আসলে জ্ঞান নাই নাকি? এটা করবে লাগছে পিটন খাবো। খুব তো পরিচার মরিচার নাটক করে লাগছে এটি।